নামই হচ্ছে বাই বাই চায়ের বাড়ি, কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছে চা। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখানে 40-45টা আইটেমের চা আছে, ভালো চলে আলহামদুলিল্লাহ। পনিরের চা, হরলিক্স চা, ওভালটিন চা, বাই বাই চায়ের বাড়ি স্পেশাল চা আছে একটা, এটাতে পনির, হরলিক্স, মালটোবা সবকিছু মিক্স থাকে, অনেক ভালো চা এটা। মালটা চা হয়, রং চা হয়, কালো জিরা, পুদিনা পাতা, আদা, লেবু, এগুলো সব মিক্স করে একটা রং চা হয় স্পেশাল ভাবে, ওটাও ভালো। পুরান ঢাকা থেকে আমি এখানে চা দিচ্ছি শুধু চায়ে ফোকাস করার জন্য। আমার এই জায়গাটা চাটা অনেক ভালো। দুধ চা হয়েছে 15 টাকা, মালাই চা 20 টাকা, হরলিক্স 20 টাকা, ওভালটিন 20 টাকা, চকলেট চা 20 টাকা, পনিরের চা আছে স্পেশাল, এটা হচ্ছে একটা হচ্ছে ছোট 30 টাকা, একটা বড় 60 টাকা। আর বাই বাই চায়ের বাড়ি স্পেশাল চাটা এটা হচ্ছে 30 টাকা, বড়টা 60 টাকা। তেঁতুল চা আছে 20 টাকা, মালটা চা আছে 20 টাকা, রং চা আছে 10 টাকা, হরলিক্স চা 20 টাকা, তারপরে আরো বিভিন্ন তান্দুরি চা হয় 30 টাকা। প্রত্যেকটা চাই ভালো চলতেছে, কাস্টমার প্রশংসা করে, আপনাদের চাটা ভালো, খায়া তাদের মানে তৃপ্তি মিটে চাটা খায়া। এটা আমাদের ওই পুরান ঢাকা থেকেই আমি সবকিছু শিখে আসছি। পুরান ঢাকায় আমাদের ব্রাঞ্চ আছে একটা, ওটা থেকেই সবকিছু শিখা বা ওই জায়গায় করিয়া তারপরে একটা চিন্তা ভাবনা করলাম যে পুরান ঢাকায় তো আছেই, আমরা একটা নতুন ঢাকায় একটা ব্রাঞ্চ করি, এই নতুন ঢাকায় একটা ব্রাঞ্চ দিলাম। কোনো ভেজাল কোনো খাবার নাই, একদম সুস্বাদু খাবার, মানে একদম ঘরোয়া পরিবেশে আমি যদি শেখাইতে পারি কাস্টমারে আমি খাওয়াতে পারি, ওরকম খাবার আমি তৈরি করি যে কারো ক্ষতি হবে, আমি যে এটা খাই আরেকজন এটা খাবে ক্ষতি হবে, ওরকম খাবার আমি বিক্রি করি। হট কফি আছে, চকলেট কফি আছে, ব্ল্যাক কফি আছে, জাফরানি চা আছে, দুধ চা আছে, জাফরানি চা, বাদামি চা, চা একবারে স্পেশাল তান্দুরি পনিরের চা, স্পেশাল পনিরের চা, মালাই চা, হরলিক্স চা, ওভালটিন চা, মালটোবা চা, বনভিটা চা, মাইলো চা, খেজুরের গুঁড়োর দুধ চা, একদম অরিজিনাল খেজুরের গুঁড়োর দুধ চা, হ্যাঁ, তারপরে চকলেট চা। আর রং চা মেনুর ভিতরে আছে হার্বাল মশলা চা, লেবু চা, তেঁতুল চা, মালটা চা, পুদিনা চা, তুলসী চা, আমলকি চা, গ্রিন টি, মধু কালো জিরা চা, তারপরে খেজুরের গুঁড়োর রং চা, জিরোক্যাল ডায়াবেটিক্স চা। আর যেটা ওই মধু একদম অরিজিনাল খাঁটি মধু চা, মধু চা ছোটটা হচ্ছে 20 টাকা, বড়টা 40 টাকা। এটা ডায়াবেটিক্স যা হচ্ছে, ডায়াবেটিক্স যারা থাকে অনেক চিনি খাইতে চায় না, ওদের জিরোকল দিয়ে ডায়াবেটিক্স চা বানায় দিই, ওটার নামে দিয়েছে জিরোকল ডায়াবেটিক্স। সকাল 8টা বাজে খোলা হয়, রাত্রে 1টা পর্যন্ত খোলা রাখি। 1টা পর্যন্ত খাবার সব খাবার পাবেন, চা সিঙ্গারা সব পাবেন।
চার আইটেম আছে, 42টা আইটেম আছে, যেমন জাফরানি চা আছে, বাদামি চা আছে, মাদানি স্পেশাল, তান্দুরি চা, পনির চা, পনির স্পেশাল চা, মালাই চা, হরলিক্স চা, ওভালটিন চা, মাল্টোবা চা, বোর্নভিটা, মাইলো চা, খেজুর দুধ চা, চকলেট চা। এছাড়া আরো বিভিন্ন ধরনের রং চাও আছে আমাদের এখানে। 42টা আইটেম আছে আমরা বিক্রি করি। কালো জিরা, খেজুর গুড় রং চা, জিরো ক্যাল ডায়াবেটিক্স চা, আমাদের যে রং চা আইটেমটা।